আপনি কি জানেন বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল? 1972 সালের 23শে মে রাজশাহীতে রেকর্ড করা হয়েছে 0.1 ডিগ্রি সেলসিয়াস, যা এখনও দেশের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। একবিংশ শতাব্দীতে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল গত বছরের 19 ও 20ই এপ্রিল যশোরে 43.8 ডিগ্রি সেলসিয়াস। চলিত বছরেও যশোরে ইতিমধ্যে 43.8 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে। আবহাওয়াবিদদের মতে যদি এই বছর পর্যাপ্ত বৃষ্টি না হয় তাহলে 1972 সালের রেকর্ডও ভেঙে যেতে পারে। প্রশ্ন হচ্ছে, এত কেন গরম পড়ছে? এর পেছনে আছে একাধিক কারণ। বৈশ্বিক জলবায়ু পরিবর্তন, এল নিনো বা লালিনার মতো জলবায়ু প্যাটার্ন, অপরিকল্পিত নগরায়ন, বন নিধন ও জলভূমি ধ্বংস। বিশ্বের সবচেয়ে জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে বাংলাদেশের রয়েছে ষষ্ঠতম স্থানে। 2018 সাল থেকে 2022 সালের মধ্যে বাংলাদেশের গড় তাপমাত্রা বেড়েছে 0.2 ডিগ্রি সেলসিয়াস এবং এই সময়ে মরুকরণের প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু হয়েছে। পৃথিবীর প্রায় 70% পানি। এই বিশাল জলভাগের একটি প্রাকৃতিক বাতাসের প্রবাহ রয়েছে। বাণিজ্যিক বায়ু যা পূর্ব থেকে পশ্চিম দিকের উষ্ণ পানি সরিয়ে নেয় এবং নিচ থেকে ঠান্ডা পানি উঠে আসে। কিন্তু এল নিনোর সময় এ প্যাটার্ন ব্যাহত হয়, বাতাস দুর্বল হয়ে যায় বা বিপরীত দিকে প্রবাহিত হয়, ফলে গরম পানি থেকে প্রচুর পরিমাণ তাপ বাতাসে ছড়িয়ে পড়ে, যা বিশ্বের বিভিন্ন অঞ্চলে তীব্র গরম সৃষ্টি করে। আর এই প্রক্রিয়াকে বলা হয় এল নিনো সাউদার্ন ওসিলিয়েশন। এটি 4 থেকে 7 বছর পর পর ঘটে এবং স্থায়িত্ব 12 থেকে 18 মাস পর্যন্ত হতে পারে। বর্তমানে বাংলাদেশের যে তাপমাত্রা আমরা অনুভব করছি তা অনেক অংশই আমাদেরই দায়ী। ঢাকা শহরে একসময় প্রচুর ছোট বাগান ও বন ছিল, আজ তা বিলীন হয়ে গেছে। কংক্রিটের জঙ্গল গড়ে উঠেছে, যেগুলো সূর্যের তাপ শোষণ করে শহরকে হিট আইল্যান্ডে পরিণত করেছে। পানি সংরক্ষণ নেই, বৃক্ষরোপণের উদ্যোগ নেই, বরং বৃক্ষ নিধন অব্যাহত আছে। ফলে এই সব কিছুরই প্রভাব দেশের তাপমাত্রার অস্বাভাবিক হারে বেড়ে চলছে। যদি এভাবে চলতে থাকে, গাছ কাটা বন্ধ না হয়, জলাশয় সংরক্ষণ না করা হয়, শহর পরিকল্পনা না করা হয়, তাহলে বাংলাদেশ একদিন মরুভূমিতে পরিণত হবে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে আরও একটি ভিডিওর মাধ্যমে।